আচ্ছা, আপনি কি এমন কোনো জাদুকাঠির কথা জানেন যেটা আপনার বয়সকে থামিয়ে দিতে পারে? কোনো রকম কষ্টকর ডায়েট ছাড়াই আপনার ওজন কমাতে পারে, আপনার হার্টকে রাখতে পারে লোহার মতো মজবুত? যদি বলি এই সব কিছুর চাবি লুকিয়ে আছে সর্ষের দানার চেয়েও ছোট একটা কালো জিনিসের ভেতর। আজকের ভিডিওতে জানতে পারবেন প্রকৃতির একটা ক্ষুদ্র বিস্ময়, এক সুপারফুড যার নাম চিয়া সিড। হয়তো আপনারা এর নাম শুনেছেন, হয়তোবা ব্যবহারও করেছেন, কিন্তু আমি হলফ করে বলতে পারি এর এমন কিছু অবিশ্বাস্য উপকারিতার কথা আজ আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন, যেটা শোনার পর আপনি আগামীকাল সকাল থেকেই একে আপনার জীবনের অংশ করে নিতে বাধ্য হবেন। এটা কোনো সাধারণ খাবার নয়, এটা পুষ্টির একটা পাওয়ার হাউস। তাহলে আর দেরি না করে জেনে নেওয়া যাক চিয়া সিডের জাদুকরী দুনিয়া এবং জেনে নেওয়া যাক প্রতিদিন মাত্র এক চামচ চিয়া সিড আপনার শরীরে কি অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই প্রেরণা হেলথ চ্যানেলে। আমাদের প্রথম এবং সবথেকে আকর্ষণীয় পয়েন্ট হলো বুড়ো হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ধীর করে দেওয়া। আমরা সবাই চাই চিরতরুণ থাকতে, কিন্তু আজকের পলিউশন, স্ট্রেস আর ভুল খাবার খাওয়ার কারণে আমাদের ত্বকে বয়সের ছাপ বয়স বেড়ে যাওয়ার আগেই চলে আসে। আমরা দামি দামি অ্যান্টি এজিং ক্রিম বা সিরামের পেছনে হাজার হাজার টাকা খরচা করি, অথচ এর আসল সমাধান আপনার রান্নাঘরেই আছে। এ বিষয়ে বিজ্ঞান বলছে চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এখন প্রশ্ন হলো, এই অ্যান্টিঅক্সিডেন্ট কি? সহজ ভাষায় বলা যায়, আমাদের শরীরে কিছু অস্থির অণু বা পরমাণু তৈরি হয়, যাদের বলা হয় ফ্রি র্যাডিক্যালস। এরা আমাদের সুস্থ কোষগুলোকে আক্রমণ করে এবং নষ্টও করে দেয়, ঠিক যেমন লোহায় মরচে ধরে। এর ফলেই আমাদের ত্বকে বলিরেখা, ফাইন লাইন্স এবং অন্যান্য বয়সের ছাপ দেখা দেয়। শুধু তাই নয়, এই ফ্রি র্যাডিক্যালস হার্টের রোগ এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ রোগেরও কারণ হতে পারে। একবার ভাবুন, আপনার ত্বকের কোষগুলো হলো এক একটা দুর্গ, আর এই ফ্রি র্যাডিক্যাল হলো বাইরের শত্রু। চিয়া সিডের অ্যান্টিঅক্সিডেন্ট হলো সেই দুর্গের বিশ্বস্ত প্রহরী, যারা এই শত্রুদের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়ায় এবং আপনার কোষগুলোকে রক্ষা করে। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন চিয়া সিড। প্রতিদিন সকালে দই, ওটস বা ফলের স্যালাডের বাটিতে মাত্র এক চামচ চিয়া সিড মিশিয়ে নিন। এই ছোট্ট অভ্যাসটাই আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তুলবে এবং বয়সের কাঁটাকে কয়েক বছর পিছিয়ে দেবে। সুতরাং দামি ক্রিম কেনার আগে আপনার সকালের ব্রেকফাস্টে প্রকৃতির এই anti aging secret chia seed এক চামচ যোগ করুন। আমাদের দ্বিতীয় পয়েন্টটা হলো তাদের জন্য যারা ওজন কমানোর চেষ্টা করে বারবার ব্যর্থ হচ্ছেন। চিয়া সিড ওজন কমাতে জাদুর মতো কাজ করে। কিভাবে? এর পেছনেও রয়েছে শক্তিশালী বিজ্ঞান। চিয়া সিডের ভেতর সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো ফাইবার। আপনি জানলে অবাক হবেন, মাত্র 2 টেবিল চামচ প্রায় 28 গ্রাম চিয়া সিডে প্রায় 11 গ্রাম ফাইবার থাকে, যা আমাদের প্রতিদিনের প্রয়োজনের 40%। কিন্তু আসল ম্যাজিকটা অন্য জায়গায়। চিয়া সিড জলে মেশালে নিজের ওজনের থেকে প্রায় 10 থেকে 12 গুণ বেশি জল শোষণ করে এবং একটা জেলির মতো থকথকে পদার্থ তৈরি করে। যখন আপনি এই চিয়া সিড খান, এটা আপনার পেটে গিয়ে ঠিক একই কাজ করে। এটা ফুলে ওঠে এবং আপনার পেটকে দীর্ঘ সময়ের জন্য ভরা রাখে। ফলে আপনার খিদে কমে যায় আর আপনি অপ্রয়োজনীয় খাওয়া বা ওভার ইটিং থেকে নিজেকে দূরে রাখতে পারেন। সহজ কথায় বলা যায়, চিয়া সিড আপনার পেটের ভেতরে একটা ছোট স্পঞ্জের মতো কাজ করে, যা আপনাকে পেট ভরা থাকার অনুভূতি দেয় এবং স্বাভাবিকভাবেই আপনার ক্যালোরি গ্রহণ করা কমিয়ে দেয়। এটা কোনো ডায়েট নয়, এটা একটা লাইফস্টাইল হ্যাক যা আপনাকে ভেতর থেকে সুস্থ রেখে ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য সকালে এর থেকে ভালো পানীয় আর কিচ্ছু হতে পারে না। জেনে নিন কিভাবে খাবেন চিয়া সিড। এক গ্লাস হালকা গরম জল নিন, এতে 1 চা চামচ লেবুর রস এবং 1 চা চামচ মধু মেশান। আগের রাত থেকে ভিজিয়ে রাখা বা অন্তত 1 ঘন্টা আগে ভেজানো 1 চামচ চিয়া সিড এই জলে ভালো করে মিশিয়ে দিন। সকালে খালি পেটে এই পানীয়টা পান করুন। লেবুর রস আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে, আর চিয়া সিড আপনাকে সারা দিনের জন্য এনার্জি দেবে ও খিদে কন্ট্রোল করবে। এই কম্বিনেশনটা ফ্যাট কমানোর জন্য দুর্দান্ত। আজকের আলোচনার তৃতীয় অবিশ্বাস্য সুবিধাটা হলো হার্টের রোগের ঝুঁকি কমানো। আজকের দিনে হার্টের সমস্যা একটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হাই ব্লাড প্রেশার, খারাপ কোলেস্টেরল আমাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। কিন্তু এই ছোট্ট বীজ আপনার হার্টের জন্য একটা রক্ষা কবচের মতো কাজ করতে পারে। এর পেছনের বিজ্ঞান হিসেবে বলা যায়, 1, omega 3 fatty acid. Chia seed omega 3 fatty acid, বিশেষ করে আলফা লিনোলেনিক অ্যাসিড বা ALA এর অন্যতম সেরা উদ্ভিজ্জ উৎস।
এই ফ্যাটি অ্যাসিড প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে, রক্তে ট্রাইগ্লিসারাইড কমাতে এবং ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে সাহায্য করে। 2, ফাইবার। চিয়া সিডের ভেতরে থাকা জলে ডুবে যায় বা সলিউবল ফাইবার আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল বা এলডিএলকে কমাতে সাহায্য করে। এটা আমাদের অন্ত্র বা ইন্টেস্টাইনে কোলেস্টেরলের সাথে যুক্ত হয়ে তাকে শরীর থেকে বের করে দেয়। 3, চিয়া সিডে থাকা শক্তিশালী কোয়ারসেটিন অ্যান্টিঅক্সিডেন্টটা আমাদের শরীরের রক্তনালীকে রক্ষা করে, হার্টের ঝুঁকি কমাতে বিশেষভাবে সাহায্য করে। চিয়া সিড আপনার রক্তনালীর জন্য একটা দক্ষ ক্লিনারের মতো কাজ করে, যা সব ময়লা আর ব্লকেজ পরিষ্কার করে, আপনার হার্টকে সুস্থ ও সচল রাখে। আপনার হার্ট আপনার জন্য দিনরাত কাজ করছে, তার জন্য এটুকু তো করা যেতেই পারে। আমরা সবাই জানি হাড়ের জন্য ক্যালসিয়াম কতটা জরুরি, আর ক্যালসিয়ামের কথা ভাবলেই আমাদের মাথায় আসে দুধের কথা। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট চিয়া সিডে দুধের চেয়েও গ্রাম প্রতি বেশি ক্যালসিয়াম রয়েছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হাড়ের শক্তি উন্নত করতে দারুণভাবে কাজ করে। জেনে রাখুন পুষ্টির খনি হিসেবে চিয়া সিডে কী কী থাকে। মাত্র 2 টেবিল চামচ বা 1 আউন্স চিয়া সিডে প্রায় 180 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা আমাদের শরীরের প্রতিদিনের চাহিদার প্রায় 18%। এটা হাড় এবং দাঁতকে মজবুত করার জন্য অপরিহার্য। ক্যালসিয়ামের পাশাপাশি ফসফরাস এবং ম্যাগনেসিয়ামও প্রচুর পরিমাণে রয়েছে চিয়া সিডে। এই খনিজগুলো ক্যালসিয়ামকে শরীরে সঠিকভাবে শোষণ করতে এবং হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। সুতরাং হাড়কে লোহার মতো মজবুত করতে শুধু দুধ নয়, এই ছোট্ট বীজের ওপরেও ভরসা রাখুন। এটা আপনার অস্টিওপোরোসিসের মতো ঝুঁকি কমিয়ে দেবে। আজকের আলোচনার শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো রক্তে সুগারের পরিমাণ কন্ট্রোল করা। চিয়া সিড বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য একটা আশীর্বাদ। আমরা যখন কার্বোহাইড্রেট বা চিনি জাতীয় খাবার খাই, তখন আমাদের রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ হঠাৎ করে বেড়ে যায়, যাকে সুগার স্পাইক বলা হয়। আগেই বলা হয়েছে চিয়া সিড জলে ভিজে একটা জেলির মতো আস্তরণ তৈরি করে। এই জেলিটা আমাদের হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। এর ফলে খাবার থেকে চিনি খুব ধীরে ধীরে আমাদের রক্তে মেশে। এবার ভাবুন আপনি একটা পাইপ দিয়ে জল ঢালছেন, হঠাৎ করে সব জলটা ঢেলে না দিয়ে যদি ধীরে ধীরে জলটা ঢালেন, তাহলে জল উপচে পড়বে না। চিয়া সিডস ঠিক এই কাজটাই করে আমাদের শরীরে সুগারের সাথে। ফলে রক্তে চিনির পরিমাণ হঠাৎ করে বেড়েও যায় না, আবার কমেও যায় না। আপনার এনার্জি লেভেল থাকবে স্টেডি আর ব্লাড সুগার থাকবে কন্ট্রোলে। একদম শেষে এসে বলি, আজকের ভিডিও থেকে আপনারা জানলেন যে এই ছোট্ট কালো বীজগুলো আসলে পুষ্টির এক একটা আধার। এক কথায় ছোট প্যাকেটে বড় ধামাকা।
যৌবন ধরে রাখা থেকে শুরু করে ওজন কন্ট্রোল, হার্টকে সুস্থ রাখা, হাড় মজবুত করা এবং ডায়াবেটিস কন্ট্রোল করা, এই সব কিছুই সম্ভব মাত্র 1 বা 2 চামচ চিয়া সিডের প্রতিদিনের ব্যবহারে। এটাকে আপনি কাঁচাও খেতে পারেন, জলে ভিজিয়ে খেতে পারেন, স্মুদি, জুস, দই, ওটস বা পুডিংয়ের সাথে মিশিয়েও যেভাবে খুশি খেতে পারেন। সব থেকে বড় কথা হলো, এটা প্রকৃতির একটা উপহার, যার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অবশ্যই যদি পরিমিত পরিমাণে খাওয়া হয়। তাই আর অপেক্ষা কিসের? আজকের এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে কাল সকাল থেকেই আপনার প্রতিদিনের খাবারে এই সুপারফুডটা যোগ করুন আর এর ম্যাজিক নিজের চোখে দেখুন। শেষ করার আগে বলি, আজকের ভিডিও যদি আপনার একটুও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আপনি চিয়া সিড কিভাবে খেতে পছন্দ করেন সেটা আমাদের কমেন্ট করে জানান। আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করুন, কারণ স্বাস্থ্যকর তথ্য সবার কাছে পৌঁছানো দরকার। আর ভবিষ্যতে এই ধরনের আরও স্বাস্থ্যকর ও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়। সুস্থ থাকুন, ফিট থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।